লুঙ্গি দিয়া কেথা সিলাই, লুঙ্গি দিয়া কেতা সিলাই, নুন আনতে পান্তা পাই না। জোরা তালির জীবন আমার গেল না গো গেল না, জোরা তালির জীবন আমার গেল না।
বন্ধু জিনিসটা কি রে?
যাদের অনিয়মিত প্রস্রাব হয়, যাদের প্রস্রাবে জ্বালাপোড়া, মানে ঘন্টায় 10 বার প্রস্রাব করতে যায়, তাদের জন্য ওই সুতাটা দিয়ে মেশিনের মাথায় শক্ত করে বাইন্ধা রাখবে, তাহলে আর প্রস্রাব হইবে না।
মানা এই জিনিসটা কি রে? না এটা কি? দাঁতে ময়লা না
ওটা হচ্ছে গিয়া dental floss. You know what is dental floss? হ্যাঁ, জোরা তালির জীবন তোমার যাবে না। হ্যাঁ, এত সুন্দর ফুলফুলা চেহারা, কিন্তু একটা বউ নাই, গার্লফ্রেন্ড নাই। আসো তোমাকে একটা মলম দেই। আসুন আমার গাড়ির নিকট, দেখুন আমার মলমগুলি।
খাই খাই রে।
আসেন, আপনার একটা মলম দিয়া দেই।
দে দে
দেবো? জোরা তালির জীবন আমার গেল না। আসুন আমার গাড়ির নিকট, দেখুন আমার মলমগুলি। এই সেই মলম যা লাগাইবেন মেশিনে, যাদের মেশিন একবারে দুর্বল, শক্ত হতে চায় না, বিয়ে করতে ভয় পাচ্ছেন, আর নয় ভয়। এই দেখুন আমার মলমটি, এই যে মাত্র 250 টাকা। এমনি শুনে কোনো ভিগোজেল ধরো লন মিয়া, মেশিনে লাগাইবেন।
আমি করবো না, আমার মেশিন তোর থেকে বড় আছে।
কি কও বেটা, এটা হলো বউ নাই কেন?
তুই ভিডিও
এত সুন্দর ফুলফুলা চেহারা, আর এই চেহারা দিয়ে কোনো লাভ নাই যদি আপনি মেন জায়গায় যদি শক্তি খাটাইতে না পারেন, যদি দুর্বল হয়ে পড়েন, তাহলে কিন্তু কাজ হবে না।
মাথা চল।
এই যে দেখুন, এই মিয়া লাগবো? হ্যাঁ, কি হাতির মতো চেহারা, সুন্দর ফুরফুরা চেহারা, কিন্তু বউ নাই। এত দুঃখ কষ্ট কই রাখবে না?
এটা কত টাকা প্যাকেট?
জোরা তালির জীবন তোমার যাবে না। রেট দেওয়া আছে, অত রেট মুখস্থ করা সম্ভব না। যাই হোক, দিতে চাইলাম একটা মলম বন্ধুরে, মলমটা নিল না।
ভিডিও মধ্যে বয়স না ভালো
দিব এটা। এটা হচ্ছে ফ্রেশ গ্রিন টি প্রিমিয়াম, ঠিক আছে? এটা খাইলে আপনার ডায়াবেটিক্সকে কন্ট্রোল এবং কত রেট দেওয়া আছে কত?
রাখবি কত? রাখবি কত? রাখবি কত? ওই যে নিচের তলায় দেখ, রাখবি কত তুই?
তলায় দেখিস তুই এখন 110 টাকা, 105 টাকা। No discount for fresh, no discount, কোনো ডিসকাউন্ট চলবে না ভাইয়া, কোনো ডিসকাউন্ট নেই। ফ্রেশের প্রোডাক্টে কোনো ডিসকাউন্ট নয়। তবে এই যে আমাদের এখানে দেখতে পাচ্ছেন ফ্রেশের বিভিন্ন আইটেম আছে। শুধু আপনাদের গ্রিন টি, আপনার গ্রিন টি আর হচ্ছে বিস্কিট ছাড়া ফ্রেশের প্রায় মোটামুটি সব প্রোডাক্টে আমাদের, আর হচ্ছে তেল ছাড়া, 5 লিটার তেল ছাড়া সব প্রোডাক্টে ডিসকাউন্ট আছে।
তা নানি এখান থেকে ফোন দিতে এটা দেখবে। হ্যাঁ আচ্ছা, এটা কত? 110 টাকা।
জোড়া তাহলে হ্যাঁ 110 টাকা।
100 টাকা দিতে গো? 100 টাকা
Yes, no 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 brother, sorry.
No discount for fresh company. তবে এদিকে চাল, ডাল, চিনি মানে সব কিছুতেই ডিসকাউন্ট আছে। দুধ এটাতে ডিসকাউন্ট নেই ভাইয়া। তো যাই হোক, যারা যারা জোরা তালির জীবন নিয়ে সংসার করতেছেন তাদের জন্য আমার দোকানে চলে আসবেন, আমি ঠিক করে দেব।